দেখুন, মূলত হচ্ছে কেন্দেমারি থেকে হলদিয়া ফেরিঘাট, এই ফেরিঘাটে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। কোথাও কোনো আলোচনা নেই, কিছু নেই। হঠাৎ করে একটা নোটিশ, যে নোটিশে আমরা দেখছি অথরিটির কোনো সিগনেচার নেই, সেই নোটিশে হঠাৎ করে দেখা গেছে ব্যক্তি পিছু দু টাকা করে হঠাৎ ভাড়া বাড়ছে, সাইকেল যাদের আছে বাইসাইকেল তাদের দু টাকা করে বাড়ছে এবং বাইক যাদের আছে হঠাৎ করে তিন টাকা করে ভাড়া বৃদ্ধি হয়ে যাচ্ছে। যেখানে এই পরিষেবাটা জনকল্যাণমূলক পরিবহন পরিষেবা, যেটাতে প্রশাসনিকভাবে সরকারি সহযোগিতার প্রয়োজন, সেখানে কোনো কিছু না করে কেবলমাত্র যারা এটাকে টেন্ডার নিয়েছে তাদের মুনাফা আর তাদের স্বার্থ রক্ষা করবার জন্য হঠাৎ করে এই ভাড়া বৃদ্ধি করা হচ্ছে। এই ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে আমাদের সিপিআইএমের এই আন্দোলনের অঙ্গ হিসেবে আজকে স্বাক্ষর সংগ্রহ অভিযানের কর্মসূচি আমাদের চলছে। এটা আমরা যেমন নন্দীগ্রাম বিডিওর কাছে দেব, তেমনি হচ্ছে হলদিয়া পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটরের কাছে দেবো এবং সেই সঙ্গে এসডিও এবং কপি টু ডিএম করে আমরা দেবো। দ্রুত যদি এর ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।